আমরা ৫টি মনোনয়নপত্রকে আমরা বাতিল করেছি। বাগেরহাট জেলার ৪টি আসনে আমরা ৩২টি মনোনয়নপত্র পেয়েছিলাম। আজকে এই মনোনয়ন বাছাইয়ের চূড়ান্ত দিন ধার্য ছিল। আমরা বাগেরহাট ১ আসনে ১১টি মনোনয়নপত্রের মধ্যে আমরা ৩টি মনোনয়ন আমরা বাতিল বলে ঘোষণা করেছি। এই বাতিলকৃত মনোনয়ন প্রথম এস এম মুশফিকুর রহমান স্বতন্ত্র, সম গোলাম সারোয়ার জাতীয় পার্টি এবং জনাব মুজিবুর রহমান শামীম, তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই তিনজনের মনোনয়ন গ্রহণ না করে এটি বাতিল করা হয়েছে। এরপরে আমরা বাগেরহাট ২ আসনের জনাব Mohammad Hasan Imam, Liberal Democratic Party LDP, তার মনোনয়নটি গ্রহণ না করে বাতিল করা হয়েছে। এবং সর্বশেষ আমাদের বাগেরহাট
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
৪ আসনের জনাব কাজী খায়রুজ্জামান শিপন স্বতন্ত্র প্রার্থী, তার মনোনয়নপত্রটি আমাদের গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২-এর ১৪ নম্বর আর্টিকেলের আদেশ বলে এটি আমরা গ্রহণ না করে এটি আমরা বাতিল ঘোষণা করছি। অর্থাৎ আমাদের মোট ৩২টি মনোনয়নপত্রের মধ্যে আমরা ৫টি মনোনয়নপত্রকে আমরা বাতিল করেছি। যাদের মনোনয়ন বাতিল করা হয়েছে তারা নির্বাচন কমিশনে এটি আগামী ৫ তারিখ থেকে ৯ তারিখের মধ্যে আপিল করার তারা সুযোগ পাবে।